আসসালামু আলাইকুম। রমজান মাস চলে গেল আর ঈদের আমেজ শুরু হয়ে গেল। তো ছোটোবেলায় তো ঈদটা খুবই ভালো লাগতো, তখন আত্মীয় স্বজনদের বাসায় যেতাম, সালামি নিতাম, ঘুরতে যেতাম, ফ্রেন্ডরা একসাথে এই বাসায় ওই বাসায় যেতাম, সাজুগুজু করে ড্রেস পরে। কিন্তু এখন তো ঈদের সময় দেখা যায় আমাদের কাজকর্ম, সংসার, বাচ্চা সামলানো, রান্না বান্না এগুলি করতে হয়। এখন আর আগের মতো ঈদের আমেজ নেই, চারপাশে এই পরিবেশই নেই যে ঈদে বাচ্চারা অতটা বের হবে একা। তো আমাদের সময় তো বাচ্চাদের বাসা থেকে বের হলে ওইরকম প্রবলেম হতো না। এখন তো মেয়েদের ছেলেদের বাসা থেকে বের হতে দিতেই সব মানে অভিভাবকদের একটু টেনশনই হয়। তো আমার বাচ্চাগুলো ওই রকমই এখন যে মানে চলতেছে, বাচ্চারা বাহিরে যেতেও পারে না, মানে ওরা একটু আনোখা। এখনকার বাচ্চাগুলো হচ্ছে বাহিরে যেতেও মানে আমাদের নিয়ে যেতে হয়, আমরা সময় দিতে না পারলে ওরাও দেখা যায় ওই বাসায় বসে টিভি বা মোবাইলে ব্যস্ত থাকে। তো আগের পরিবেশ আর এখনের পরিবেশটা একটু ভিন্ন। তো আমি হচ্ছে চুই ঝাল রান্না করার জন্য মাংসটা রেডি করে নিলাম। তো আমি হচ্ছে নিজের মতো করেই মশলাটা দিয়েছি, ইউটিউবে দেখলেও মানে আমি রেগুলার যে মশলাটা দেই ওইভাবে দিয়েছি। আদা রসুন বাটা আর হচ্ছে হলুদ মরিচ, আর হলুদ মরিচ, ধনিয়া, গোলমরিচ আর হচ্ছে লবণ। আর আমি হচ্ছে ইউটিউবে দেখলাম যে চিলি মানে শুকনো মরিচটা যে ব্লেন্ডার করে দেয়, তো আমি হচ্ছে চিলি পাউডার ছিল আমার কাছে, তো ওইটা আর করি নাই, আমি হচ্ছে এইটাই দিয়েছি আর সরিষার তেলটা দিয়েছি। তো আমি দেখলাম যে চুই ঝালটা অনেক ভালোই হয়েছে, মানে আমি যে রান্না করেছি। তো চুই ঝালটা আসলে রুটি বা পরোটার সাথে খেলেই ভালো হয়। তো আমরা হচ্ছে রান রুটির সাথে খেয়েছিলাম। আসলে এখন তো 2 দিন ঈদে বাবার বাড়িতে ছিলাম। বাবার বাড়িতে ছিলাম বলতে বাবার বাসা আসলে আমার বাসার কাছেই। তো আমরা হচ্ছে দুপুরে কি সকালে গেলে আবার রাত্রে চলে আসি। তো 2 দিন ওইখানে খাওয়া দাওয়া হয়েছে। তো রান্না বান্নাতে সেরকম হয় নাই। তো আজকে তো রান্না বান্না করতেই হবে। তো দুপুরে যাই রান্না করেছি, রাতে আবার হঠাৎ করে দেখলাম যে গ্যাসটা চলে গিয়েছে, বুঝতে পারতেছি না যে গ্যাসটা আসবে কি না। আর হচ্ছে শুকনো মশলাও দিয়েছি। তো আমার পেঁয়াজগুলো হচ্ছে কাজের খালা কেটে দিয়ে গিয়েছিল, কেমন মোটা মোটা করে পেঁয়াজগুলো কাটছে, মানে ওনাদের কাজ দেখলেই না মানে খুবই রাগ ওঠে। আর এই যে বাসার মানে পুরো ফ্ল্যাটের কাজকর্ম করতে করতে মানে আমি অনেকই ক্লান্ত হয়ে যাচ্ছি। মানে আমাদের তো ঈদ না, ঈদ হচ্ছে ওদের, ওরাই ঈদ মানায়, ঘুরতে যায়, আর আমরা হচ্ছে বাসায় বসে বসে কাজ করি। তো আমরা হচ্ছে ঢাকাতে আমাদের সবার বাসা, তো আমরা তো ওইভাবে মানে যে গ্রাম দেশে যেতেও পারি না যে গিয়ে কয়েকদিন থেকে আসবো, তো বাসার কাজ তো করতেই হয়। আমাদের আর কি ছুটি নিয়ে আমরা ঈদ মানাতেও পারি না, আর মেহেদি দিলেও দেখা যায় ওই কাজ সংসারে করতে করতে মেহেদি চলেই যায়। তো যাই হোক, এইভাবেই চলছে দিন। তো এই তো মাংসটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে শুকনো যে মশলাটা, ওই মশলাটা হচ্ছে ব্লেন্ডার করে নিব। মাংসের কালারটা খুবই ভালো আসছে। এই যে আমি বললাম না যে চুই ঝালটা একটু কালচে হয়ে গিয়েছে, আর আমি হচ্ছে দেশি যে রসুনটা ওইটা ইউজ করেছি, কারণ যে ইন্ডিয়ান রসুনটা হচ্ছে মোটা মোটা থাকে আর দেশি রসুনটা একটু ফ্লেভারটা বেশি হয়। আসলে আমি দেশি রসুনটা বাসায় অতটা রাখি না, কারণ দেখা যায় কি ওই ছোটো রসুনটা কাটতে গেলে একটু সময় লাগে, এই কারণে আমি একটু বড় সাইজের রসুনটাই ইউজ করি ডাল বাগার দেওয়ার সময়। তো আজকে হচ্ছে এই যে গ্রানের মানে ফ্লেভারের কারণে দেশি রসুনটা ইউজ করা। তো জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে মানে কালারটা। তো আমার মোবাইলটা ওরকম ভালো না ভিডিও করার জন্য, তারপর আমি করি। আমি হচ্ছে শাহি জিরা, জায়ফলের এক টুকরো, ডালচিনি, এলাচি আর হচ্ছে জয়ন্ত্রী দিয়েছি। আমি আসলে নর্মাল জিরাটা খাই না, সবসময় শাহি জিরাটা খাই। আর আমি হচ্ছে টালা ছাড়াই ব্লেন্ড করেছি। টালার পরে যে একটা ফ্লেভার আসে না, ওই ফ্লেভারটা মানে আমার কাছে ভালো লাগে না, এই কারণে আমি আমার মতো করে মশলা অ্যাড করেছি। আমি ইউটিউবে দেখলাম যে অন্যভাবে মশলা অ্যাড করে, তো আমি হচ্ছে আমার মতো করে অ্যাড করেছি। আসলে এক একজনের রেসিপি হচ্ছে এক এক রকম, আবার এক এক জেলার খাবারও হচ্ছে এক এক রকম। তো আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ঢাকার যারা আমরা ঢাকাইয়া, তারা হচ্ছে অনেকই মশলাযুক্ত খাবার খায়, মাংস, বিরিয়ানি, কাচ্চি এগুলোই ওদের খুবই পছন্দের। পিঠা এইসব জাতীয় জিনিস একটু কমই খাওয়া হয়। আবার আমি ওইভাবে পারিও না, এসব খাবারগুলোই পারি। তো ঈদের যে ব্লগটা দিব এটাও দেওয়া হয়নি, আবার শপিংয়ের ভিডিওগুলো ছিল ওগুলোও দিতে পারিনি। আসলে এই যে বাসার কাজের বুয়া যে হয়ে গিয়েছি কাজ করতে করতে, তো ভিডিও করার তো সময় নেই। আর সেমাই টেমাই রান্না করেছি, ওগুলো আর দিতেই পারিনি, তো আস্তে আস্তে দিব। আর এই তো ঈদের দিন ঘোরাঘুরি করতে চলে গেলাম। হঠাৎ করে প্রোগ্রামটা বানানো হয়েছে। আমার বোন বলল, আমার আব্বুর ফ্রেন্ডের একটা গাড়ি ছিল, তো গাড়ির হচ্ছে এসি নষ্ট ছিল, তো এই কারণে আমরা অনেক সবাই একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর আমরা হচ্ছে কেরানীগঞ্জে আনোয়ার সিটি পার্কে গিয়েছিলাম। তো এখানে হঠাৎ করে যাওয়া প্রোগ্রাম, আর গরমে আর কি বাচ্চাগুলো একটু অসুস্থ হয়ে গিয়েছিল, আর আমারও ভালো লাগতেছিল না। তো ওইরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, আর যেগুলো করেছি অতটা ভালো ওঠেনি। আর এই তো একটা দৃশ্য নিয়েছি, তো কি অদ্ভুত প্রকৃতির সৃষ্টি, মানে দেখলেই আজব লাগে। তো সবাই হচ্ছে ওইখানে যাওয়ার পর খুবই ক্লান্ত ছিলাম, কারণ হচ্ছে আমাদের গাড়িটার হচ্ছে এসি নষ্ট ছিল, তো এই কারণে তো গরমে যাওয়াটা একটু কষ্টকরই ছিল। আর ঈদের দিন হচ্ছে বাবার বাড়িতে মানে দাওয়াতটা খেয়ে আবার তাড়াহুড়ো করে রেডি হয়ে যে আমরা ওইখানে চলে গিয়েছিলাম। এই তো ছোট রেলগাড়িতে উঠে বসেছি, আমার মেয়ে হচ্ছে আমার মামাতো ভাইয়ের সাথে বসেছে, আর আমি হচ্ছে আমার বাবুকে নিয়ে বসেছি। তো ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর এই তো আমি আমার বাবুটাকে নিয়ে একটু ভিডিও করেছি, যাতে ও একটু ফিল করে আনন্দটা। এই আমার বড় ছেলে হচ্ছে সামনে বসেছে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।